আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
প্রথমেই জানিয়ে দেব, শেখ হাসিনার সাথে জোট হয়ে বিমানবন্দরে আগুন লাগিয়েছে সেনাপ্রধান, গোপন তথ্য ফাঁস করে দিলেন ডাক্তার ইউনূস। এরপর জানিয়ে দেব, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি ভাষণ দিলেন শেখ হাসিনাকে ছাড়া কোনো নির্বাচন হবে না এবং সম্ভব না, আর শেখ হাসিনাকে ছাড়া নির্বাচন করলে bangladesh আর bangladesh থাকবে না। এরপর জানিয়ে দেব, সেনাবাহিনীর গোপন সূত্রে জানা গেছে বিএনপি এবং আওয়ামী লীগ সেজে চাঁদাবাজি টেন্ডারবাজি করে জামাত ইসলামীর নেতারা, আর সেই টাকা সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির বাড়িতে রাখা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির বাড়ি থেকে ছয়শো কোটি চাঁদার টাকা উদ্ধার করল সেনাবাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দেব, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির বাসা থেকে তাকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। আটকের পর bangladesh জামাতে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, এটা রাজনৈতিক ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। bangladesh এর রাজনীতিতে নতুন এক বিস্ফোরণ। গোপন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে গোপন চুক্তির খবর ফাঁস হয়েছে। আর সেই গোপন চুক্তির অংশ হিসেবে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনাটি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে বলে দাবি করছেন প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস। এই খবর প্রকাশের পর থেকে দেশজুড়ে শুরু হয়েছে তীব্র আলোড়ন। বিমানবন্দরের টার্মিনাল দুই, যেখানে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, তদন্তকারী দল এখনও ঘটনাস্থলে কাজ করছেন। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের দাবি, আগুনের সূত্রপাত হয়েছিল কার্গো টার্মিনালের ভিতরে এক গোদামে, কিন্তু কয়েক মিনিটের মধ্যে তা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। কৌতূহলজনক বিষয় হল, ঘটনার মাত্র এক ঘন্টা আগে বিমানবন্দরে সিসিটিভি সার্ভার অকার্য হয়ে পড়ে। ঠিক তখনই একাধিক সেনা কর্মকর্তা হঠাৎ করে বিমানবন্দরে প্রবেশ করেন, যার ভিডিও এখনও সামাজিক মাধ্যমে ভাইরাল। ঠিক এই সময় প্রকাশ্যে আসেন প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস। বিকাল পাঁচটায় এক সংবাদ সম্মেলনে তিনি সরাসরি বলেন, দেশের জনগণকে বিভ্রান্ত করার জন্য কিছু প্রভাবশালী চক্র কাজ করছে। শেখ হাসিনা ভারতে বসে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করছেন। তার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যোগাযোগের প্রমাণ আমাদের হাতে আছে। বিমানবন্দরে আগুন ছিল সেই চুক্তির অংশ।
দেশের অস্থিতিশীল করে ক্ষমতা পুনর্দখলের একটি প্রচেষ্টা। এই বক্তব্যের পর থেকেই রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়। ডাক্তার ইউনূসের বক্তব্য ইঙ্গিত মেলে যে সেনাবাহিনীর ভেতরে বিভাজন তৈরি হয়েছে। এক অংশ বর্তমান ব্যবস্থাপনাকে সমর্থন করছে, অপর অংশ সাবেক সরকারের সাথে যোগাযোগ রাখছে। অন্যদিকে দিল্লি সূত্র জানিয়েছে, শেখ হাসিনা সম্প্রতি ভারতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে একটি গোপন বৈঠকে মিলিত হন। সেই বৈঠকের পর থেকেই বাংলাদেশের সেনা মোতায়েন এবং যোগাযোগ ব্যবস্থায় অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দেশের ফেসবুক, টুইটার, ইউটিউবে বিষয়টি নিয়ে তুমুল আলোচনা চলছে। কেউ বলছেন এটা একটি নতুন ষড়যন্ত্রের সূচনা, কেউ আবার দাবি করছেন এটি একটি ভুয়া তথ্য প্রচারের অংশ, যাতে সরকারকে অস্থিতিশীল করা যায়। বিমানবন্দর এবং গোপন চুক্তি এখন বাংলাদেশের অনলাইন ট্রেন্ডের শীর্ষে। সেনা সদর দপ্তরের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছে, বিমানবন্দরের অগ্নিকাণ্ডের সঙ্গে সেনাবাহিনীর কোনো সদস্য বা কর্মকর্তার সম্পৃক্ততা নেই। এটি একটি দুর্ঘটনা এবং রাজনৈতিক উদ্দেশ্যে সেনাবাহিনীর নাম ব্যবহার করা দুঃখজনক। তবে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মুখপাত্র জেনারেল ওয়াকারুজ্জামান ভারতে যোগাযোগ রাখেন কিনা এই প্রশ্নের উত্তর দিতে এড়িয়ে যান। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বিষয়টি নজরে নিয়েছে। বিবিসি, আল জাজিরা এবং এনটিভির অনলাইন সংস্করণে শিরোনামে সংবাদ প্রকাশিত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি ডক্টর ইউনূসের দাবিগুলো সত্য হয় তবে এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ক্ষমতার পুনর্বিন্যাসের সূচনা হতে পারে। অন্যদিকে দেশের সাধারণ মানুষ এখন একটাই প্রশ্ন তুলছেন, আগুনটা কি সত্যি দুর্ঘটনা নাকি রাজনীতির আগুনের প্রথম শিখা? অবশেষে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির মোহাম্মদপুর বাসায় ছয়শো কোটি টাকা পাওয়া গেছে সেনাবাহিনীর অভিযানে। অ্যাডভোকেট শিশির মনিরকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জামাতে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এক বিবৃতিতে বলেন, ঢাকার বাসা থেকে অ্যাডভোকেট শিশির মনিরকে তুলে নিয়ে গেছে সেনাবাহিনী। সন্ধ্যা থেকে শিশির মনির বাসভবন ঘিরে রেখেছিল আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে মোহাম্মদপুর বাসার সামনে অ্যাডভোকেট শিশির মনিরকে ছেড়ে দেওয়ার দাবিতে মহাসমাবেশের আয়োজন করে জামাতে ইসলামীর ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির ব্যক্তিগত বাসভবন মোহাম্মদপুর থেকে সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানিক দল ছয়শো কোটি জুলুমের টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী। গোপন সূত্রে সেনাবাহিনী জানতে পেরেছে বিএনপি এবং আওয়ামী লীগ সেজে চাঁদাবাজি এবং টেন্ডারবাজি করে ছাত্র শিবিরের নেতাকর্মীরা, আর সেই টাকা সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির কাছে যায়। পরবর্তীতে সেনাবাহিনী, পুলিশ, র্যাব অভিযান চালায় অ্যাডভোকেট শিশির মনির বাড়িতে। বিকালে প্রায় একশো সেনা সদস্য, একশো র্যাব এবং পুলিশ সদস্যরা ওই বাড়িটি ঘিরে ফেলে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজিরবিহীন ঘটনা ঘটেছে।
জাতীয় দুর্নীতি দমন সংস্থার নির্দেশে পরিচালিত এই যৌথ অভিযানে উপস্থিত ছিলেন সামরিক গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী, র্যাব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও। রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে শুরু হওয়ায় অভিযান চলে প্রায় ছয় ঘণ্টা ব্যাপী। ঠিক নয়টা দশ মিনিটে অভিযানিক টিম মূল ভবনে প্রবেশ করে এবং প্রথমেই বাড়ির শোবার ঘরে এবং ব্যক্তিগত অফিস রুম লক্ষ্য করে তল্লাশি শুরু করে। তদন্তকারী সংস্থার এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, চারটি সিন্দুক ও তিনটি লকার ভেঙে সেখানে বাক্সের পর বাক্স ভরা বিপুল পরিমাণ নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অর্থ বিশেষ নিরাপত্তার মাধ্যমে bangladesh সেনাবাহিনীর একটি গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। সব মিলিয়ে হিসাব অনুযায়ী প্রায় ছয়শো কোটি টাকা পাওয়া গেছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। অভিযান শেষে এক ব্রিফিংয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বলেন, জনগণের অর্থ আত্মসাতের যে কোনো অভিযোগ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আদালতের অনুমতি নিয়েই আজকের অভিযান চালানো হয়েছে। সেনা কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই অর্থের হিসাব অ্যাডভোকেট শিশির মনিরকে দিতে হবে। তাকে এই টাকার কথা জিজ্ঞাসা করলে অ্যাডভোকেট শিশির মনির বলেন, এই টাকা আমার নেতাকর্মীরা দিয়েছে আমাকে খরচ করার জন্য। আমরা এখনও তদন্তের আওতায় যাচ্ছি যে এই বিপুল অর্থ এবং স্বর্ণ কোথা থেকে এসেছে এবং কি উদ্দেশ্যে এটি এখানে গচ্ছিত রাখা হয়েছিল। এদিকে bangladesh জামাতে ইসলামীর পক্ষ থেকে এই অভিযানের তীব্র প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে, এটি একটি রাজনৈতিক প্রতিহিংসামূলক অপারেশন। দলটির ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এক বিবৃতিতে বলেন, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির মতো একজন সম্মানজনক ব্যক্তির বাড়িতে তল্লাশি অপমানজনক আচরণ করা হয়েছে তা নজিরবিহীন। সরকারের মদতপুষ্ট সেনা ও প্রশাসন এভাবে একটি রাজনৈতিক নেতার বাসভবনে অভিযান চালাতে পারে না। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযান সম্পূর্ণ নিরপেক্ষ এবং বিচারিক প্রক্রিয়ার অধীনে অনুমোদিত। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়। দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতির আওতায় যে কোনো ব্যক্তি যেই হোক তদন্তের মুখোমুখি হতে হবে। আর সেই প্রভাব সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে। ঠিক রাতের সময় আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে, bangladesh জামাতে ইসলামী দলটিকে আবারও নিষিদ্ধ ঘোষণা করা হলো। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীরা চাঙ্গা হয়ে উঠেছে। শেখ হাসিনা বার্তা দিলেন, আপনারা যে যেখানে আছেন, যার কাছে যা আছে তাই নিয়ে bangladesh থেকে জামাতে ইসলামী সব অফিস ভেঙে দিন। ঢাকার প্রতিটি স্থানে আগুন জ্বালিয়ে হরতাল শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। অন্যদিকে সবার মুখে একটাই কথা, শেখ হাসিনা সরকার বারবার দরকার। আর জয় বাংলা বলে বিএনপির উপর হামলা, যে কোনো সময় সরকার পালাবে। দর্শক, আপনি কি মনে করেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুনটি কি এমনি লেগেছে, নাকি আওয়ামী লীগের বা কোনো কর্মী লাগিয়েছে সরকারকে অস্থিতিশীল করার জন্য?
এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য। নিউজে এবং অনেক ব্যক্তি বলতেছেন যে এই আগুনটির লাগানোর পেছনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জড়িত আছে বলে দাবি করছেন সবাই, এবং দাবি করছেন প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সরাসরি একটি বক্তব্যে বলেছেন এই আগুন লাগানোর পেছনে জড়িত আছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আর এই ওয়াকারুজ্জামান দেশকে অচল করে দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকানোর একটি ব্যবস্থা করতেছে। অবশ্যই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আইনের আওতায় আনা হবে বললেন ডাক্তার ইউনূস। দর্শক, অবশ্যই কমেন্ট করে আপনি জানিয়ে যাবেন এই আগুনটি কি সাধারণভাবে লেগেছে নাকি কোনো আওয়ামী লীগের দোসর অথবা বিএনপি এই আগুনটির সাথে জড়িত আছে। অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক, এতক্ষণ সংবাদটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।